আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
হ্যাঁ, মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
দেশের বাড়ি কোন জায়গায়?
বরিশাল, বাকেরগঞ্জ।
বরিশাল। কোন জায়গায়? বরিশাল বাকেরগঞ্জ। ও, তো এইখানে এই যে রিক্সা চালান, এটা কি নিজের না ভাড়ায়?
ভাড়া।
কত বছর ধরে রিক্সা চালান?
এই 8-9 বছর।
8-9 বছর। আপনার ফ্যামিলিতে কি কারা কে কে আছে?
বাপ মা, ছোট ভাই বোন।
বাপ মা, ছোট ভাই বোন। ছেলে মেয়ে কয়জন?
দুইজন, দুই ছেলে।
দুই ছেলে। ও, ছেলেরা কি লেখাপড়া করে না করে না?
জি, ছেলের লেখাপড়া করে।
লেখাপড়া করে। এই জায়গার নাম কি?
রায়সা বাজার।
হ্যাঁ, রায়সাহেব বাজার।
রায়সা বাজার।
এই রায়সাহেব বাজার কত বছর ধরে আপনি এইরকম ভাবে অটো চালান?
এই প্রায় 10-12 বছর ধরে।
প্রায় 10-12 বছর ধরে এই অটো চালান, মানে রিক্সা চালান আর কি, রিক্সা চালান।
রিক্সা চালাই।
তো যাক, আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা খাবারের ব্যবস্থা আছে, ঠিক আছে? আমরা এইরকম ভাবে আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি আপনাদের জন্য, ঠিক আছে? এরকম ভাবে খাবারের ব্যবস্থা করছি, ঠিক আছে? এই যে খাবার পাইলেন, এই খাবার দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। দেখছেন আল্লাহ আপনার জন্য কত সুন্দর ব্যবস্থা করছে, এই জন্য আল্লাহর হুকুম পুরা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
তো এই যে অটো চালান, এই অটো চালায় আপনার দৈনিক কয় টাকা ইনকাম হয়?
হয়, জমাজাতি দিয়া 600-700 টাকা থাকে।
হ্যাঁ, 600-700 টাকা থাকে জমা দিয়া।
600-700 টাকা থাকে। জি।
যাক ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আসেন, আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, আমার আচ্ছা যাক, এই যে ভাই আসছে, ভাইয়ের সাথে আলাপ করো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের নাম কি ভাই?
কেরামত আলী।
কেরামত আলী। এই অটো কি আপনার নিজের?
না, ভাড়া চালাই।
ভাড়া চালায়। কত বছর ধরে চালান?
এই 4-5 বছর।
4 বছর। একটু সাইড করেন, লন যায় না ভাই, একটু সাইড করেন তো, একটু সাইড করেন।
আরে এদিকে তুই এমন কোথায়?
হ্যাঁ, এই ভাইয়ের ফ্যামিলিতে কে কে আছে?
দুই মেয়ে এক ছেলে।
ও, দুই মেয়ে এক ছেলে। এই লেখাপড়া করে না?
মেয়ে লেখাপড়া আর ছেলে মাদ্রাসায়।
ও, ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই আমরা আপনার জন্য একটু খাবারের ব্যবস্থা করছি, ঠিক আছে? দাও, এটার ভিতরে পোলাও আছে, আর এই যে এটা হলো ঠান্ডা, ঠিক আছে? এই যে মনে করেন যে আপনি এখানে যে আসলেন, কখন আইসা কি মনে করছেন যে এখানে খাবার পাইবেন?
না না, এটা আমার রিজিকে ছিল দেখে এখানে আসছে।
রিজিকে কে রাখছে?
আল্লাহ
আল্লাহ। তো সমস্ত কিছুর মালিককে, এই জন্য আমরা আল্লাহর হুকুম পুরা করবো, নবীর তরিকা মতো চলবো, ঠিক আছে না ইনশাল্লাহ?
আল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করবো, ইনশাল্লাহ চেষ্টা করবো।
নাকি কোন ভাই?
ভাইয়ের নাম কি জানি বলছিলেন?
কেরামত আলী,
কেরামত আলী। এমনি দেশের বাড়ি কোন জায়গায়?
ফরিদপুর।
ফরিদপুর। ও, ফ্যামিলি কি সবাই ফরিদপুর থাকে?
সবাই দেশে থেকে, আমি এখানে একলা থাকি।
ও, এখানে থাকেন। এখানে কোন জায়গায় থাকে?
এই মুগদা মান্ডা,
মুগদামান্ডা। ও, এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম রায়সা বাজার মোড়।
রায়শাবাজার মোড়। হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি,
এরকম ভাবে আমরা যে কাজগুলো করতেছি এই কাজগুলোকে আপনি কিরকম ভাবে কি মনে করেন?
এটা খুব ভালো কাজ করতেছে, ভালো ভালো কাজ করতেছে।
এটা খুব ভালো কাজ। দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কি আপনার? এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ, আপনার নাম কি?
হামিম।
হ্যাঁ, হামিম।
হামিম। হ্যাঁ।
ও, খুব সুন্দর নাম তো হামিম। হ্যাঁ, এই নামটা রাখছে কি আপনার? কেন রাখছে এই নাম?
আচ্ছা, জাস্ট মিনিট, বাবা মা রাখছে।
আচ্ছা, কি যে
আঙ্কেল আমার রং হইতে পারে, এই কারণে আপনি যে ক্যামেরা দেখাবেন এমন কিন্তু কিছু না।
না না না, এখানে কোনো রং না, এটা
এখানে আমি চা খাইবো,
এখানে কোনো রং না, আমরা তোমার খাবার দেবো,
ও
কোনো রং না। তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার নাম হামিম, হামিম হোসেন,
আচ্ছা, এখন নামটা তো তোমার খুব সুন্দর, এই নামটা রাখছে কারা?
আমার নানা রাখছে।
ও যাক, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। তো এখন কত হইলো যে দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি হলো বরিশাল মেহেন্দিগঞ্জ থানা।
মেহেদিগঞ্জ থানা। ও, বরিশাল মেহেদিগঞ্জ থানা। এখানে কোন জায়গায় থাকো?
অবশ্যই। এখানে থাকি হলো আপনার বর্তমানে ঢাকা যাত্রাবাড়ি।
ও, ঢাকা যাত্রাবাড়ি থাকো। এই বিয়ে শাদী করছো?
না, বিয়ে সাথে করিনি।
বললি বাবা মা আছে?
বাবা মা আছে,
আছে। তাদেরকে কি খরচাপাতি দাও?
খরচাপাতি দেওয়া হয়, আবার নাও হয়, এমন মানে মিথ্যা কথা বলে লাভ নাই তো।
মানে সবসময় দাও না আর কি,
মানে আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু তো আমার চেষ্টা করতে হবে, ঠিক না?
চেষ্টা করো।
আমার সামর্থ্য অনুযায়ী তো আমি চেষ্টা করতাম না, কিন্তু এমনি আপনার চিন্তা করি যেতে পারি বাপ মা ঠিক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি তোমার নিজের না ভাড়ায়?
না না, গাড়িটা ভাড়া, আর আমি এটা দৈনিক চালাই, জমা দেই, মহাজনরে দেই, বাসায় যাই, খাওয়া দাওয়া করে ঘুমাই।
মানে কত কত দাও, কত দাও জমা?
380 টাকা।
380 টাকা মহাজনকে জমা দাও।
হ্যাঁ।
তাহলে আমাদের পক্ষ থেকে তোমার জন্য একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে, এই খাবারটা খাওয়া নিবা, ঠিক আছে? আচ্ছা, আর তোমার বাবা মা কি দেশেই থাকে?
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম। না, আমার মা থাকে, বাবা মা সব ফ্যামিলি সহ থাকে শনি একটা রূপসী গ্রামে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আর এমনি হলো আপনার বাবা মা তো দেশে থাকে না, আর আপনার দিন শেষে কাম করে অনেক বাসায় যাবো গা, যা খাওয়া দাওয়া করবো, টাকা দিব, ঘুমামো, আবার সব কাম করবো।
হুম হুম হুম। আচ্ছা, তোমরা কি রাত্রি গাড়ি চালাও?
না না, আমার গ্রেজ তালা মেরে দিব, কিন্তু বাট আমার আজকে জমার টাকা সত্য, এই কারণে একটু মানে 2টার দিকে বন্ধ করবো ভাবছি।
মানে তোমার জমার টাকা এখন ওঠে নাই?
না,
কি জন্য জমার টাকা উঠাইতে পারেন নাই?
কি জন্য বলতে আপনার আমার গাড়ি আজকে সারাদিনই বেশিরভাগই কামই করাইছি, ওই যে কোনো এক চাকা লিক সারাইছি, আবার দেই যে লিক হয়ে গেছে।
হুম হুম হুম
মানে এটা তো আল্লাহর ইচ্ছা, এটা তো আর কোন যাবে না, লিক ওই বই যদি ওর থাকে, ঠিক না?
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
আর রোড গাড়ি চলতে গেলে লিক ওই বই, কিন্তু এটা তো মহাজন বুঝবো না, মহাজনকে কি আর এই কথা বুঝাইতে পারবো?
না,
মহাজনের জমা দিতে হবে, মহাজনের জমা মহাজনের ইয়ে করতেছে।
জি জি, আচ্ছা তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন আর এগুলি মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
যাক, দোয়া করেন আল্লাহর রহমত।
আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।